আসসালামু আলাইকুম। রাস্তাঘাটে চলতে গেলে নিজের নজরকে যতই হেফাজত করার চেষ্টা করা হোক, কিন্তু বেহায়াপনা এমন ভাবে ছড়িয়ে যাচ্ছে বা ছড়িয়ে গেছে, মানে একটু নজর জাস্ট ভুল কমে পড়ে গেলেও দেখা যায় যে আপনার মানে গুনাহ যে হয়ে গেল এটা বোঝা যায়, ঠিক আছে? তো নারীদের অবাধ চলাফেরা এটা অবশ্যই মানে একটা ঘৃণিত কারণ বর্তমানে বলা যাচ্ছে, যে তার নেই কোনো শালীনতা, নেই কোনো পর্দা। দেখা যায় যে মা মেয়ে দুইজনে আসছে, এমন সাজগোজ করে কে মেয়ে কে মা এটাও বোঝা কঠিন। কিন্তু আপনার নিজে তো গুনাহের ভাগীদার হচ্ছেনই, প্লাস আপনার এই সাজসজ্জা দিয়ে অন্য কেউ গুনাহগার করতেছেন, ঠিক আছে? তো মনে করেন যে আমি চাইতে চাচ্ছি না, কিন্তু শয়তানের ওয়াসওয়াসা এমন ভাবে মানে মনের মধ্যে, এটা বাস্তবিক সবার ক্ষেত্রেই, ঠিক আছে, কুমন্ত্রণা দেয়। দেখা যায় যে অনেক সময় অইচ্ছাকৃতভাবে তো চাওয়া হয়েই যায়, অনেক সময় চোখ পড়ে যায়, বা অনেক সময় দেখা যায় যে শয়তানের কুমন্ত্রণায় পড়েও চোখের নজর চলে যায়। তো সবাই যদি এই পর্দার সহিত এবং শালীনতার সহিত আসেন, তাহলে কিন্তু কুমন্ত্রণা থেকে অবশ্যই আহ রক্ষা করতে পারে, ঠিক আছে? যারা এই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে চায় তাদের, তারা সবাই বাঁচতে পারে, ঠিক আছে? এই জন্য অনুরোধ করবো যে আপনার বেহায়াপনা বাদ দিয়ে পরকালের চিন্তা করে শালীনতার সহিত রাস্তাঘাটে বের হন, ঠিক আছে? এই শিক্ষাগুলো যেমন আমাদের ইহকাল এবং পরকাল দুটিকে সুন্দর করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুক, আমিন।